রেডি হয়ে গেল আমার আলু, সিম, বেগুন দিয়ে চাপা শুটকি বোনা। আজ খুব মজাদার একটি সবজি রান্না করব, সিম, বেগুন, আলু দিয়ে চাপা শুটকি। আমি চাপা শুটকিটাকে খুব ভালো করে ধুয়ে মাথা ফেলে নিয়েছি, এখন রান্না করব। তাতে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে অ্যাড করবো আদা রসুন আর হলুদ মরিচ। এটা সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে। এখন প্রথমে অ্যাড করব সিম। আমার সিমটা মোটামুটি হাফ সিদ্ধ হয়ে আসছে। এখন আমি অ্যাড করব আলু আর বেগুনগুলো।